2024-25 শিক্ষাবর্ষে ছাত্র ভর্তিকে কেন্দ্র করে রাজ্যের মহাবিদ্যালয়গুলিতে যে উত্তাল পরিবেশ তৈরি হচ্ছে, তাতে এ রাজ্যের সার্বিক নিরাপত্তা নিয়ে যথেষ্ট উদ্বেগ দেখা দিয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে উচ্চশিক্ষা নীতি নিয়ে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার নানা ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সেই সঙ্গে রাজ্যের মহাবিদ্যালয়গুলিতে ভর্তিকে কেন্দ্র করে বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে যে ধরনের রক্তক্ষয়ী সংঘর্ষ সৃষ্টি হচ্ছে, তাতে বিদ্যালয়ের সার্বিক নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। অতি সম্প্রতি রাজ্যের শাসক দল বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা জোটের অন্যতম দুই শরিক বিজেপি এবং তিপ্রা মথা দলের ছাত্র সংগঠনের মধ্যে ব্যাপক সংঘাত এবং সংঘর্ষের সংবাদ পাওয়া গিয়েছে। রাজধানীর অন্যতম মহাবিদ্যালয় এমবিবি কলেজের ছাত্র সংগঠন বিদ্যার্থী পরিষদের সঙ্গে স্টুডেন্ট ফেডারেশন, যা দলের নেতৃত্বাধীন, দুই ছাত্র সংগঠনের সংঘর্ষে তীব্র আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। ভর্তিকে কেন্দ্র করে ইতিমধ্যে দুই ছাত্র সংগঠন যে ধরনের অরাজক রাজনৈতিক পরিবেশ তৈরি করছে, তাতে মহাবিদ্যালয়ে শিক্ষার পরিবেশ ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে বলে দাবি করছেন বিরোধী রাজনৈতিক দলগুলি। এখানে উল্লেখ করা প্রয়োজন যে মহাবিদ্যালয়ে ভর্তিকে কেন্দ্র করে শাসক দলের দুই ছাত্র সংগঠন বিদ্যার্থী পরিষদ এবং ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন নিজেদের আধিপত্য কায়েম করার জন্য যেভাবে ছাত্রদের উপর স্টিম রোলার চালাচ্ছিল, তার ফলশ্রুতিতেই একে অপরের বিরুদ্ধে ব্যাপক সংঘর্ষে লিপ্ত হয়। এই ছাত্র সংঘর্ষের ফলে সমগ্র মহাবিদ্যালয়ে এক উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে। যদিও পুলিশ প্রশাসন সমস্ত বিষয়ের প্রতি নজর রাখছেন, কিন্তু তা সত্ত্বেও সাধারণ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট আশঙ্কা সৃষ্টি হয়েছে। অভিভাবক মহলও এই নিয়ে তীব্র আতঙ্ক বিরাজমান। রাজ্য প্রশাসন যদি এই ধরনের অরাজকতাকে কঠোর হস্তে দমন না করে, তবে আগামী দিনে রাজ্যের মহাবিদ্যালয়গুলিতে নৈরাজ্যপূর্ণ পরিবেশ তৈরি হবে বলে মনে করছেন অভিভাবক মহল। যদিও বিরোধী রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে এই ঘটনাকে সরকারের ব্যর্থতা বলে অভিহিত করা হয়েছে, তবে শিক্ষাঙ্গনকে কলুষিত করার জন্য উভয় ছাত্র সংগঠনকেই সরাসরি দায়ী করেছেন বিরোধী দলনেতা। তিনি দাবি করেছেন যে শিক্ষার পরিবেশকে ভয়মুক্ত, জাতপাতমুক্ত এবং দুর্নীতিমুক্ত করার জন্যই রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারকে বলিষ্ঠ পদক্ষেপ নিতে হবে।